প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির দ্বিতীয় সপ্তাহের Assignment Solution নিয়ে আপনি তোমাদের সামনে হাজির হয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটিতে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। তো চলো তোমাদের আইসিটি বিষয়ে আজকের প্রশ্ন সমাধানগুলো এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আইসিটি যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে এটি, বর্তমান বিশ্বের প্রতিটি ক্ষেত্রেই তথ্য প্রযুক্তির ব্যাপক ব্যবহার রয়েছে, বাংলাদেশেও তার ব্যতিক্রম নয়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কোথায় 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 ব্যবহার করা যায় বর্ণনা করো। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, তোমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে ভিডিওটি দেখছো এই ভিডিওর মধ্যেই তোমাদের এই প্রশ্ন প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। তো তোমরা এই প্রশ্নটি কিভাবে লিখবা, এখানে ডিটেলস দেওয়া রয়েছে যে ভূমিকা থাকতে হবে, ব্যবহারের ক্ষেত্রসমূহ থাকতে হবে, প্রযুক্তি ব্যবহারের সুবিধাসমূহ থাকতে হবে এবং শেষে থাকতে হবে উপসংহার। তো চলো তোমাদের প্রশ্নের উত্তরে নিয়ে যাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে প্রশ্নটি আইসিটি রয়েছে সেই প্রশ্নটির ভূমিকা হচ্ছে এটি। তোমরা সুন্দরভাবে ভূমিকাটি লিখবা এবং লেখার পর এরপরে পেজ আছে যে ব্যবহার ক্ষেত্রসমূহ কিভাবে তোমরা ব্যবহার করবা, এটি ব্যবহারটা সুন্দরভাবে দেখা রয়েছে। প্রথমটা হচ্ছে কৃষিক্ষেত্রে, ক নাম্বার দিয়ে দেওয়া রয়েছে যে কৃষিক্ষেত্রে, তারপরে খ নাম্বার হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে। তোমরা এই ভিডিওটি পজ করে করে সুন্দর করে এটা দেখে নেবা যে প্রশ্নের অ্যান্সারটি সুন্দরভাবে তোমাদের খাতায় লেখার চেষ্টা করবা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদের এই প্রশ্নগুলো বই ঘেঁটে ঘেঁটে বের করার প্রয়োজন ছিল, তাহলে তোমাদের জ্ঞানগুলো আরো বিকাশ হতো, আরো সুন্দরভাবে তোমরা তোমাদের জ্ঞান অর্জন করতে পারতে। কিন্তু আমাদের এই ভিডিও থেকেও তোমরা শিক্ষা গ্রহণ করতে পারবে, সেজন্য তোমাদের এই ভিডিও যে লেখাগুলো রয়েছে সুন্দরভাবে পড়তে হবে তোমাদের। তো এরপরে গ নাম্বারে দেওয়া আছে পরিবেশ ও আবহাওয়া, ঘ নম্বরে দেওয়া আছে গবেষণা, উম নম্বরে দেওয়া আছে ব্যাংকিং, চ নম্বরে দেওয়া আছে শিক্ষাক্ষেত্র, ছ নম্বরে দেওয়া আছে ব্যবসা ক্ষেত্র। তো এখানে পুরোটাই সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা এগুলো সুন্দরভাবে পড়ে নেবা। পরের পেজে আমরা যাই, প্রযুক্তি ব্যবহারের সুবিধা। এখানে বর্তমান বিশ্বে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের সুবিধা বলে শেষ করা যাবে না। সকালে ঘুম থেকে ওঠা, রাতে ঘুমানো যাওয়া পর্যন্ত আমরা প্রযুক্তি ব্যবহার করে প্রযুক্তি ব্যবহার করে আমরা আমাদের সময়কে আমাদের হাতের মুঠোয় নিয়ে এসেছি। কৃষি প্রযুক্তি দৈনন্দিন কাজে আমরা সারা বিশ্বের এভাবে তোমরা পুরোটাই পড়ে নেবা। এবং শেষে সর্বশেষ যেটি দেওয়া রয়েছে যে উপসংহার, অর্থাৎ আইসিটির একটি প্রশ্ন রয়েছে, এই একটি প্রশ্ন সুন্দরভাবে তোমাদের খাতায় লিখতে হবে, ভূমিকা থেকে শুরু করে উপসংহার। যেমনটি তোমাদের প্রথমেই দেখিয়েছি যে তোমাদের প্রশ্নটি হচ্ছে এটি, এখানে ভূমিকা, ব্যবহার ক্ষেত্র, প্রযুক্তি সুবিধা সমূহ এবং উপসংহার দিয়ে প্রশ্নটি শেষ করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই ভিডিওটি পুরোটাই দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করবা। যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা পরবর্তী সকল সলিউশন পাওয়ার জন্য। ধন্যবাদ, আজকে পর্যন্ত।